এ বদ্দা, কত রকম Beef খেয়েছেন, কিন্তু আলুঘাটি খেয়েছেন কখনো? না খেলে এই এপিসোডটা শেষ পর্যন্ত দেখুন। কিতা সিলেটি ফুয়া ফুরিন বালানি, আজ ফেট ভরি খাইমু আর মাতমু। আমি আছি চায়ের দেশ সিলেটে, আর এখান থেকেই শুরু হচ্ছে Vim Liquid এক নিমেষেই দেশি স্বাদ। নদীমাতৃক এই দেশের জনপদ এবং কালচার গড়ে উঠেছে কিন্তু নদীকে কেন্দ্র করেই। এই যে নদীর এই পার এবং ওই পার, এই দুই পারের কালচার খাদ্যাভ্যাসে যেরকম ভিন্নতা আছে, তেমনি অঞ্চলভেদে নদী, পানি, বাতাস এবং মাটি, এই চারের উপরে ভিত্তি করে মানুষের কিন্তু খাদ্যের অভ্যাস ভিন্ন ভিন্ন হয়, রীতিনীতিও ভিন্ন ভিন্ন হয়। তেমনি কারো ঝাল পছন্দ, কারো ঝোল, কারো টক, আবার কারো মিষ্টি। সারা দেশের এই সমস্ত ঐতিহ্যবাহী খাবার নিয়ে শুরু হচ্ছে Vim Liquid এক নিমেষেই দেশি স্বাদ। আজকে থাকছে গরুর মাংসের আঞ্চলিক নানা পদ, আর সব শেষে থাকছে বাসায় বসে রান্না করার সহজ একটা recipe. চলেন, let's go. চলে আসছি পাঁচ ভাই রেস্টুরেন্টে, বিখ্যাত সাতকরার মাংস খেতে। চলেন যাই ভিতরে।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন মামা? একটা টেবিল দেন।
জি, এই যে আপনার জন্য টেবিলটা খালি রাখছি।
সাতকরা কাটাইছি নি রুবেল, ভালো করে খাচ্ছ নি? একটা একটা করে বাচ্চা পালাও।
এই সাতকরার ইতিহাসটা কোত্থেকে আসছে জানেন? আসামের চাষিরা পরীক্ষামূলকভাবে সাতকরার চাষ শুরু করে এবং তারপরে যখন বাংলাদেশ এবং আসাম, সিলেট এবং আসাম বেসিক্যালি অখণ্ড অংশই তো ছিল, তো সেই অখণ্ড অংশের একটা পার্ট হয়ে যায় এই সাতকরা। এবং not only Sylhet, এটা কিন্তু সিলেট পেরিয়ে এখন সারা বাংলাদেশেরও বিভিন্ন ঘরে ঘরে চলে গেছে। তা আমরা আজকে সাতকরাটা খাবো, এখানে দেখবো যে সাতকরায় আসলেই কি স্বাদ। মামা,
সাদা ভাত আর Beef সাতকরা বোনা নেন।
আইছে আমরার হাত করা আইছে। Thank you. আমি অ্যাবসলিউটলি ফোকাসড অন সাতকরা, কারণ এই সাতকরাটা গরু মাংস দিয়েই আমি আজকে পেট ভরে খাইতে চাই, শুধুমাত্র এটা দিয়ে। এবং it's so tempting. আপনি দেখেন উপরে সাতকরাগুলো একদম অরেঞ্জ কালারের মতো হয়ে আছে। সাতকরা ইউজের কিন্তু একটা রেশিও আছে, এবং পারতে আপনি যদি না পারেন তাহলে সাতকরা কখনো চাবায় খাবেন না, কারণ সাতকরা চাবায় খাইলে এটা তিতা লাগবে এবং প্রপার টেস্টটা নষ্ট হবে। গরম গরম গরুর মাংসের একটা টেস্ট আছে, সেই টেস্টের সাথে হচ্ছে মশলা টশলা সবকিছু মিলে একটা পারফেক্ট কম্বিনেশন, মানে অসাম ভাই, অসাম। এই পুরা বাটি আমি খায় ফেলতে পারবো। হেভেনলি। সাতকরা মাংস খেতে খেতে হঠাৎ করে মনের ভিতরে একটা আনচান শুরু হলো যে মেজবান খাইলে কেমন হয়। যাবেন নাকি চট্টগ্রাম? চলেন, let's go. Chittagong চলিয়াই দেবদা গম আছেন না? ঐতিহ্যবাহী মেজবান খাইতে চলে আসছি চট্টগ্রাম। মেজবান খাইলে আর লগে আইউন। মেজবান মূলত একটা বড় আয়োজনের খাবার, তবে কমার্শিয়ালি এখন কিছু কিছু রেস্টুরেন্ট মেজবান আয়োজন করছে।
ভাই আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম ব্রাদার, কেমন আছেন আপনি? ভালো আছি। Thank you, thank you, thank you for inviting.
welcome to Mezban Halayun, please have a seat. আজকে আমরা অনেক মেজবান খাবো কিন্তু।
তাই না? মেজবানের ইতিহাসটা আপনাদের সাথে একটু শেয়ার করি। মেজবান বেসিক্যালি একটা ফরাসি শব্দ, যেটার অর্থ, বাংলা অর্থ হচ্ছে নিমন্ত্রণ কর্তা। 1500 শতকের দিকে কবি বিজয়গুপ্তের পদ্মপুরাণে প্রথম মেজবান শব্দটাকে পাওয়া যায় বলে ধারণা। এখন এই মেজবানটাকে চট্টগ্রামের মানুষজন কিন্তু বলে মেজবান। সাধারণত দেখা যাচ্ছে কুলখানি, চেহলাম বা বড় বড় যে ধরনের আয়োজন, সেই সমস্ততে মেজবানটা হয়।
তো মঞ্জু ভাই, আপনারা মেজবানটা কি জানেন ট্র্যাডিশনালি?
মেজবান হচ্ছে এমন একটা খাওয়া আমাদের কাছে, ধরেন আমি একটা বিয়েতে গেলাম, কাচ্চি বিরিয়ানি না খেয়েও আসতে পারি আমি, বাট আমি যদি কোনো একটা মেজবানে যাই, আমার যদি খিদা না থাকে তারপরেও কিন্তু আমি মেজবান খাবো। Like we enjoy mezban every single day. এবং ঢাকা থেকে কোনো গেস্ট আসছে চিটাগংয়ে, সবার আগে সবাই বলে কোনো মেজবান আছে কিনা, কোথাও মেজবান হচ্ছে কিনা, মেজবান খেতে চাই।
চলে আসছে আমাদের ঐতিহ্যবাহী মেজবান, মানে অনেক বড় বড় চাংকলা এবং খুব সফট, একদম নরম মাংস। মানে একটা একটু মাংসটা যদি শক্ত থাকে তাইলে আর এই টেস্টটা কিন্তু আপনার এরকম ফিল হবে না।
সো এই মেজবানে গরুর সবগুলো অংশ থেকে মাংস লাগবে, পা থেকে ঘাট, মানে সব জায়গা থেকে, রিব থেকে শুরু করে
that is why আপনারা হোল গরু নিজেরাই,
নিজেরাই ইয়ে করি। রাইট রাইট, হ্যাঁ, নলা ট্রাই করতে পারেন।
হ্যাঁ, নলাও তো মেজবানের একটা ইম্পর্টেন্ট আইটেম। ওকে,
এই যে নলা, এই যে এইটাকে, এগুলোকে জলফুলি বলে, একটু ঝোল, হ্যাঁ, সফট মিট, যে সফট যেটাই আছে আর কি, হ্যাঁ, লিগামেন্ট টিগামেন্টগুলো।
জুলফুলি মানে ওই যে আমরা লিগামেন্ট টিগামেন্ট টাইপের, এই যে এই হচ্ছে জুলফুলি, লোকাল ল্যাঙ্গুয়েজের জুলফুলি মানে হচ্ছে ওই যে লিগামেন্ট রক টক যেগুলো আর কি। এগুলো দেখি। ও প্রচুর তেল চর্বি, আমাদের কোনো চিন্তা নাই, তেল চর্বি সমস্ত কিছু Vim আছে, এক ধোয়াতেই সমস্ত তেল চর্বি পরিষ্কার হয়ে যাবে। সিলেটে সাতকরার গরু মাংস খেয়ে চট্টগ্রামে এসে খেলাম হচ্ছে মেজবান। আর মেজবানের ইতিহাস বলার সময় আপনাদেরকে বলেছিলাম এই ধরনের বড় আয়োজনকে বগুড়ায় বলে মজলিস। আর মজলিসের অন্যতম প্রধান আইটেম কি জানেন? আলু ঘাটি। খেয়েছেন কখনো? আমার ধারণা বেশিরভাগ মানুষই খাননি। এখন যাব বগুড়ায় আলু ঘাটি খেতে, আর আপনাদেরকে দেখাবো কমপ্লিট recipe, যেন বাসায় বসে আপনারাও রান্না করে খেতে পারেন। Let's go to Bogura.
বলছিলাম না, চলে আসছি বগুড়ার ভাসুবিহারে। এখানে আমি আলু ঘাটি ট্রাই করব। আপনারা তো কাজ শুরু করে দিচ্ছেন দেখি।
হ্যাঁ, সব আয়োজন করে নেওয়া হয়েছে।
ওকে, আপনাদেরকে বলতেছিলাম যে recipe টা দেখাবো আজকে ইন ডিটেইল। এই শামসুদ্দিন চাচা আমাদেরকে আজকে আলু ঘাটির পুরা recipe টা দেখাবে। আপনারা বাসায় যাতে নিজেরা করতে পারেন, আর আমি নিজে তো বাসায় করবই।
এখানে আলু সেদ্ধ গরম পানি দেওয়া হয়েছে, এখন আলু দিব সেদ্ধ।
ও, কত কেজি আলু?
হ্যাঁ, এই 20 কেজি।
20 কেজি।
দাঁড়াও,
এই 20 কেজি আলু, তাহলে মাংস কত কেজি যাচ্ছে?
15 কেজি।
মানে আপনাদের প্রথমে আলুটা গরম পানিতে দিতে হবে, তারপরে হচ্ছে লবণটা, লবণ পরিমাণ মতো।
হ্যাঁ,
এটা সিদ্ধ হতে আনুমানিক কতক্ষণ লাগবে?
এই আধা ঘন্টার মতো।
এই যে আলু ঘাটি আজকে আমরা খাইতে আসছি, এই আলু ঘাটির ইতিহাসটা একটু আমাদের দর্শকদের একটু ক্লিয়ার করে দিই। বগুড়ার আলু তো অনেক বিখ্যাত এবং পুরো উত্তরবঙ্গে অনেক প্রোডাকশন হয় এই আলু।
হ্যাঁ
সেই জায়গা থেকেই খাবারের সাথে আলুর একটা সম্পর্ক তৈরি হয়, মানে গভীর সম্পর্ক তৈরি হয়, যেটা থেকে আলু ঘাটি এই recipe টার উদ্ভব। মাছ দিয়েও আলু ঘাটি হয়। তো এইটাই যখন আপ্যায়নের বিষয়টা হয়ে গেছে, তখন এই আলু ঘাটির সাথে মাংসটার যোগ হয়ে গেল, মানে গরুর মাংসটা। আলু কি সিদ্ধ হয়ে গেছে নাকি?
হ্যাঁ, এখন হয়ে গেছে, এখন নামাবো।
তাই? আচ্ছা, আলু তো মোটামুটি ভাঙে ফেলা হয়েছে, এমনকি একদম মিহি আলু এরকম একটু দানা দানা থাকবে।
হ্যাঁ, না এরকমই একটু দানা দানা থাকবে।
শুরু হচ্ছে আমাদের মেইন recipe. প্রথমে কি যাবে? তেল।
হ্যাঁ, চলে যাবে।
ওকে, দেন আমরা কিন্তু 15 কেজি মাংস এবং 20 কেজি আলুর recipe করতেছি।
আগে তেল দিয়ে তারপর পেঁয়াজ দিয়েছি, তারপরে তেজপাতা দিয়েছি, এখন কাঁচা পাতা দেবো।
হুম হুম কাঁচামরিচ দিবেন। এই রান্নাটা হচ্ছে মশলা কষায়া তারপরে মাংসটা দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এখন হলুদ দিব, এরপরে গোশ দিব। গোশ নিয়ে আসো
হলুদের পরেই মাংস, মাংস দিলাম, তারপরে লবণটা দিলাম।
এক এক করে। এখন তুমি সব নিয়ে আসো।
আচ্ছা, আদা এবং রসুন বাটা একসাথে।
হ্যাঁ, ধীরে নিয়ে আসো।
এটা রেখে গরম মশলাগুলো নিয়ে আসো।
নেন।
এখন দারচিনি দিলাম, এখন কালো এলাচ দিচ্ছি, গোলমরিচ দিলাম, লং দিলাম, সাদা এলাচ দিলাম। এই পেস্টটা ঢেলে দাও।
কাঁচা পেঁয়াজও এখন কিন্তু অ্যাড হলো। রংটা খুব সুন্দর আসে। আস্তে আস্তে মশলা ভাজার এবং মাংসের সাথে মিক্সড হয়ে যে ঘ্রাণ, সেই ঘ্রাণটা বেরোনো শুরু হয়েছে। এখন একটু রস দিলেন, মানে একটু পানি দিলেন আর কি সিদ্ধ হওয়ার জন্য।
আমি এখন শাহি জিরা দেবো।
শাহি জিরা দিব। ও, সাংঘাতিক একটা অ্যারোমা আছে। এই ভাসুবিহারটা যেহেতু একটা টুরিস্ট এলাকা, মানুষ এখানে ঘুরতেই আসে, কেবল এই জায়গাটা দেখতেই আসে। তা আমাদের আলু ঘাটিটা হইতে হইতে চলেন একটু আমরা এই জায়গাটাও ঘুরে আসি, দেখাটাও হইলো, খাওয়াটাও হইলো। মাংস সিদ্ধ হয়ে গেছে, আমরা এখন আলু অ্যাড করবো না? আলু দিব, আলু অ্যাড হবে আর ঘোটা চলতে থাকবে।
এখন কষানোর টাইমে এখন সরষের তেল দেবো।
আচ্ছা আচ্ছা, সরিষার তেলটা দিবেন হচ্ছে যখন আলু এবং মাংস একসাথে কষানো হবে তখন। এখন একটু রস দিব। আলু ঘাটি কমপ্লিট, নামায় ফেলা হয়েছে। নামায় ফেলার পরে এটাতে ফাইনাল একটা টাচ দেওয়া হবে।
হ্যাঁ, এখন জিরা ভাজি দেওয়া হবে।
দেন।
জিরা ভাজি দিয়ে একটু লেড়ে দেবো।
আচ্ছা, এখন হচ্ছে বেরেস্তা।
বেরেস্তা
ওকে, এবারও কি নাড়া দিবেন?
না,
আচ্ছা, এরকমই থাকবে না?
এখন মধ্যে যায় ঘুরে ঘুরে তুলুন।
আমার অ্যাপিটাইট সেই লেভেলে উঠে গেছে। চলে আসছে আমাদের আলু ঘাটি। কাছে দিয়ে দিই, তাহলে নিতে সুবিধা হবে। আমি যেটা বুঝলাম, এটাতে প্রচুর আপনাকে এই ঝোলটা নিতে হবে। এটার ভিতরে আবার কাঁচামরিচ টরিচ আছে, সেগুলোকে ব্লেন্ড করে আপনি আসলে ভাতের সাথে খাবেন। গোলমরিচও আছে। ওহ, আলু ঘাটি হোক, মেজবানি হোক বা সাতকরা গরুর মাংস হোক, দিন শেষে সবই তো গরুর মাংস। এবং গরুর মাংসতে কি হয়, প্রচুর তেল চর্বি থাকে। তো প্রচুর তেল চর্বি থাকলে কি হবে, আমাদের তো কোনো চিন্তা নেই, এক ধোয়াতেই সমস্ত তেল চর্বি পরিষ্কার।
আপনার অঞ্চলেও দারুণ যদি কোনো একটা খাবারের খবর থেকে থাকে এবং আপনি যদি এটা সারা দেশে ছড়িয়ে দিতে চান, তাহলে এক্ষুনি ভিডিও করুন, আপনার প্রোফাইলে আপলোড করে দিন #VimLiquid, #এক নিমেষে দেশি স্বাদ লিখে। টিল then ভালো থাকুন, ভালো খান, আর চোখ রাখুন Vim Bangladesh এর Facebook, টিকটক আর YouTube চ্যানেল।